এইটা কি আপনার কুকুর?
না, এটা এখানে গড়াগড়ি করতে কান্নাকান্নি করতেছে। আমি বুঝতে পারছি খিদা এরকম করে এই দোকান থেকে খাবার লইছি কিনা করলে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এইটা কি আপনার কুকুর?
না, এটা এখানে গড়াগড়ি করতে কান্নাকান্নি করতেছে। আমি বুঝতে পারছি খিদা এরকম করে এই দোকান থেকে খাবার লইছি কিনা করলে।
আচ্ছা, ও আপনি দেখে তারপর দোকান থেকে খাবার নিয়ে আসছেন ওর জন্য কিনে?
হ্যাঁ হ্যাঁ,
ভালো ভালো।
কেন খিদা এই হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবলা প্রাণী তো, ওরা বলতে পারে না ক্ষুধা পেলে।
এই জন্য
যাক ভালো হয়েছে তাহলে।
এইটা একটু খায়, ভালো করে খায় না। ওই ইয়ে দিয়েছিলাম আপনার আলুর সমান দিলাম একটা দিয়ে পুরা লোয়া দৌড়া দৌড়ি করে খাইতে না। পরে আরেকটা ভেঙে ভেঙে একটু দিতাম খায় না। কারণ কেক দিতে আসি, কেকও খায় না।
আমার তো মনে হয় যে কুকুরটার মুখে সমস্যা হয়েছে।
অসুস্থ? হ্যাঁ
অসুস্থ।
হ্যাঁ, এটার উপর দেন, পেপারের উপর দেন। এ নাও, এ নাও, এটা নাও। অসুস্থ, হ্যাঁ, ওর চেহারা দেখে বোঝা যাচ্ছে ও অসুস্থ। একটু পানির ব্যবস্থা করতে পারলে ভালো হতো।
আছে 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 আছে।
পানি আছে? দেখি একটু হেল্প করো তো আঙ্কেলকে তুমি।
আর
পৃথিবীতে এখনো কত ভালো মানুষ আছে, একবার জাস্ট ভিডিওটা দেখুন আপনারা। এই লোকটা আল্লাহর একজন বান্দা, হ্যাঁ আল্লাহর সৃষ্টি।
আমার
ওই চলে গেছে ওই পাশে, ওকে নিয়ে আসো, ডেকে নিয়ে আসো। তো আমি রাস্তা থেকে যাচ্ছি এই পথ থেকে, যাওয়ার পথে আর কি বিষয়টা আমার চোখে পড়লো, তারপর দাঁড়িয়েছি আমি। আঙ্কেল, এই সাইকেল কি আপনার?
জি হ্যাঁ, ওই নিয়ে আসছিলাম।
এটাই করে যাচ্ছিলেন আপনি? এটাই করে যাচ্ছিলেন? হ্যাঁ।
না, আমি এখানে নার্সারি আমার।
ও এই নার্সারি আপনার? আর কুকুর?
ও ওইখানে গড়াগড়ি করতে কান্নাকান্নি করতে, এই জন্য আমি গেছি যে আনছি।
আচ্ছা আচ্ছা, ওকে দেখে খাবার আনতে গেছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখে হ্যাঁ,
পানি পানি দিকে
ওই যে মানে শুয়া কান্না করে, এই জন্য গেছিলাম।
হ্যাঁ, আপনি অনেক ভালো কাজ করছেন আঙ্কেল।
দেন দেন খাওয়াইতে পারেননি, দেন
আচ্ছা দেখো তো একটু পানি দাও তো। আসো আসো, এদিকে আসো, এদিকে আসো। এ নাও, এটা নাও, এটা নাও, পানি পানি।
মেনলি হলো রোগা।
হ্যাঁ নাও, এটা নাও। ও আসলে অসুস্থ। অসুস্থ হলে খেয়ে ফেলতো সবটুকু। একটা কুকুর খাবার পেলে কি ছেড়ে দেয়?
খায় তো মুখে নেওয়ার পরে মুখে হয়তো বা ঘা হইছে বা কোনো কিছু একটা হইছে।
অসুস্থ মানে খাবারটা সম্পূর্ণ খেতে পারছে না।
এটারে গ্রুপ থেকে আলাদা করে দিছে, এটার ব্যাচের যেগুলো আছে ওগুলো থেকে আলাদা করে দিছে।
এটাকে না?
ব্যাপারটা খুবই ভালো লাগলো, আর লোকটাকে দেখেও আমার খুব ভালো লাগলো। এই নার্সারিটা হচ্ছে তার। তো সে আর কি আসছে নার্সারিতে, এসে দেখে কুকুরটা নাকি এখানে কান্নাকাটি করছে। একজন আল্লাহর বান্দা যে কিনা একটা পশুর প্রতি কতটা ভালোবাসা। তো সে কুকুরটাকে দেখে গেছে খাবার আনতে, আলুর চপ নিয়ে আসছে, কেক নিয়ে আসছে, এনে তারপর ওকে খাওয়াচ্ছে। কুকুরটা অসুস্থ। তো আমরা যতটুকু জানি হাদিসে বলা হয়েছে যে কুকুর অপবিত্র প্রাণী, কুকুরের স্পর্শে গেলে শরীর নাপাক হয়ে যায় বা কাপড় নাপাক হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি আঙ্কেলের কাছে আস্ক করবো যে আঙ্কেল, কুকুর তো অপবিত্র প্রাণী, তাহলে সেক্ষেত্রে আপনি একে কেন ধরছেন বা এর জন্য খাবার কেন নিয়ে আসছেন? তো দেখি সে জবাবে কি বলে। অ্যাকচুয়ালি পোষা প্রাণী কুকুর, বিড়াল, এদের প্রতি আমারও মায়া কাজ করে, আমি ওদেরকে ভালোবাসি। আর ছোটবেলার কথা তো বলবোই না, because ছোটবেলাতে আমি এদের দেখলে আমার বাসায় নিয়ে আসতাম আর এনে আমি লালন পালন করার ট্রাই করতাম, এটা আমার খুব ভালো লাগতো। আর আমার আম্মু আমাকে অনেক বকাঝকা করতো এই ব্যাপারটা নিয়ে, তারপর আমি খুব ভালোবাসতাম এদেরকে। আর এখন বড় হয়ে যাওয়াতে সো ওইভাবে এদের সাথে ওরকম বন্ধুত্বটা হয়ে ওঠে না এখন আর, এই আর কি।
তখন ও রোগ আর রোগ এই জন্য খায় না, বুঝতে পারি না
হ্যাঁ, ওর হচ্ছে মুখে সমস্যা হয়তো বা, মানে আমি একটা কেক দিছি, ও মুখে নিছে, কিন্তু
অসুস্থ। তা নাহলে এরকম জিনিস তো সাথে সাথে খাই বলে না।
হ্যাঁ হ্যাঁ, একটা কুকুরে পেলে কি রেখে দেয়, খেয়ে ফেলে সাথে সাথে। এখন আপনাকে একটু কথা জিজ্ঞাসা করতাম আঙ্কেল, আপনার তো লেবাস দেখে মনে হচ্ছে আপনি একজন দিনদার ব্যক্তি, এই নার্সারি কি আপনার?
বলেন। জি জি, আমার ভিতরে ছিল, ভিতর থেকে ওই মেয়েদের খেলার মাঠ হবে কয়া বের করে দিছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বের করে দিছে। এইখানে কোনো প্রবলেম হচ্ছে না যে এটা তো রাস্তার পাশে?
না, এখানে কোনো সমস্যা নেই।
আপনার বাসা কোথায়
আমার বাসা হচ্ছে আপনার আমাদের স্কুল কলেজ আছে না, স্কুল কলেজের পরে
আঙ্কেল? আপনাকে আমি হয়তো বা দেখিনি, কিন্তু
আমি এখানে চাকরি করছি।
ভার্সিটিতে।
রিটায়ারমেন্ট 2022 সালে রিটায়ার করছি।
আচ্ছা আচ্ছা, কিসে কোন পদে ছিলেন?
আমি ড্রাইভার ছিলাম, সেই যারা রেজিস্টার।
আমি একটু প্রশ্ন করতে চাই আপনাকে আঙ্কেল। প্রশ্নটা হচ্ছে, কুকুর আমরা যতটুকু জেনে থাকি যে কুকুরকে বলা হয়েছে অপবিত্র প্রাণী, অপবিত্র প্রাণী।
হ্যাঁ,
হ্যাঁ, সেক্ষেত্রে কুকুরের স্পর্শে গেলে, সংস্পর্শে গেলে আমাদের কাপড় বা কিছু যদি টাচ লাগে শরীরের সাথে, তাহলে সেটা নাপাক হয়ে যায়, এটা তো আপনি জানেন।
এটাকে ইয়ে করতে হবে।
হ্যাঁ,
আমি যদি ওর পাকটা যদি আমার শরীরের কাপড় লাগে, তাহলে কাপড়টা নামাজের সময় আপনি চেঞ্জ করতে পারেন, অথবা চেঞ্জ না করতে পারলে এই দুই ধরে এই ধরলে বিসমিল্লাহ বলে তিনবার করে দিয়ে ফেলে।
চেঞ্জ করবেন। হ্যাঁ, তিনবার ধুয়ে ফেলতে হবে। আচ্ছা আচ্ছা আঙ্কেল, এটা আমি জানি না। ধরেন যে আমরা কুকুর নাপাক প্রাণী কি বলে কিন্তু অনেকে সংস্পর্শে যাই না বা এদের আদর করি না।
বলতে যেমন আমি ওর খাবার দেখে খারাপ লাগতেছে আমার, এই জন্য ওর অনেক খাবার দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো আল্লাহর সৃষ্টি।
অবশ্যই আল্লাহর সৃষ্টি।
তাহলে
হ্যাঁ, সাপোজ ধরেন আমিও যদি দেখি রাস্তার পাশে একটা কুকুর বা একটা প্রাণী ক্ষুধায় কাতরাচ্ছে, আমারও মায়া লাগবে। কিন্তু অনেক সময় আমরা ভাবি না যে আরে এ তো নাপাক প্রাণী, টাচ করি বা টাচ লাগে নাপাক হয়ে যাবো বা শরীর নাপাক হয়ে যাবে।
হ্যাঁ,
তো আপনি এটা জানার পরে আপনি হচ্ছে ওর জন্য খাবার নিয়ে আসছেন, তাহলে বুঝতে হবে যে আপনি কত বড় মনের,
কি করবো, ও যে আল্লাহর সৃষ্টি, ও যে কষ্ট পাচ্ছে, এই জন্য কষ্ট।
কষ্ট পাচ্ছে। এটাই হচ্ছে মেইন ফ্যাক্ট। পরেরটা পরে, প্রয়োজন হলে আমি পাঞ্জাবি চেঞ্জ করে ফেলবো অথবা পবিত্র করে নিব, কিন্তু আল্লাহর সৃষ্টি ওকে কষ্ট পেতে দেওয়া যাবে না। আপনি অনেক ভালো মনের মানুষ আঙ্কেল, বুঝছেন? এখন তো আপনি রিটায়ার্ড প্রাপ্ত না? আগে তো ভার্সিটিতে ড্রাইভিং এ ইয়ে করতেন।
জি,
ওকে,
আমি আজ 76 সালের শেষে এই জায়গায় এসেছি।
হ্যাঁ,
76 সালের শেষে, অনেক আগে আসছেন।
অনেক আগে। এখন আপনি রিটায়ার্ড প্রাপ্ত, আর এখন হচ্ছে যে নার্সিং এর দায়িত্বে আছেন না? এটার মালিক কি আপনি?
জি জি।
জি জি, ভালো। আর ওই যে যে লোক পানি দিচ্ছে উনি কি
উনি বাড়তি চাকরি করে, আবার পার্ট টাইম আমার সময় দেয়।
পার্ট টাইম আপনার এখানে চাকরি করে না? ভালো কথা আঙ্কেল। তো আপনার এই
আমার খুব পছন্দ নেই এই জিনিস নার্সারি।
হ্যাঁ হ্যাঁ, ভালো তো, এই যে নার্সারি কত সুন্দর, আমারও খুব পছন্দ। এই যে আপনি পশুকে ভালোবাসছেন, নার্সারি দিচ্ছেন, এই দুইটা কাজই আমার খুব ভালো লাগে, যার জন্য আমি দাঁড়াইছি। আমি যাচ্ছিলাম এদিক থেকে বাইকে করে, আপনাকে কুকুরের খাবার খাওয়ানো দেখে আমি দাঁড়াইছি এখানে, বুঝছেন আঙ্কেল? এখন আঙ্কেল আমি কিন্তু আপনাকে নিয়ে মানে এই কুকুরকে নিয়ে একটা ভিডিও শুট করলাম। আচ্ছা আঙ্কেল ঠিক আছে, তাহলে আপনি ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা, টাটা বাচ্চা। তো আমাদের এই সমাজে আমরা মানুষ কতটা নিষ্ঠুর, যেখানে মানুষ হয়ে মানুষের প্রতি কোনো ভালোবাসা নেই, কোনো মায়া নেই, আর সেখানে এই আঙ্কেল ইউনিভার্সিটিতে রিটায়ার্ড প্রাপ্ত, আগে সে ড্রাইভিং করতো এখানে ভার্সিটিতে, এখন আঙ্কেল হচ্ছে নার্সারি করেছে, দেন হচ্ছে এটার মালিক সে, আর এটার কাজবাজ করে। পশুটার প্রতি তার যে ভালোবাসা ছিল, সো তার প্রতি রেসপেক্ট আমার দ্বিগুণ বেড়ে গিয়েছে, যে একজন আল্লাহওয়ালা হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তো কুকুরটাকে ওই অবস্থা দেখে সে কুকুরের জন্য খাবার নিয়ে আসছে কিনে। তো এর থেকে ভালো কাজ, আর এই যে কাজটুকু করেছে নিঃস্বার্থে নির্দ্বিধায়, বর্তমান সমাজে মানুষ হয়ে মানুষকে হেল্প করি না আমরা, মানুষে মানুষকে খুন করে ফেলে, কষ্ট দিচ্ছে, মেরে ফেলছে। পশুর কথা তো বাদই দিলাম, আর সেখানে পশুর প্রতি কতটা ভালোবাসা। কি অবস্থা মামা, এখানে কেন?
গরম লাগে,
গরম লাগে?
হ্যাঁ গরম লাগে।
তা গরমের মধ্যে আপনি এখানে কেন?
এই যে বসে রয়েছি
আচ্ছা আচ্ছা, এখন কোথায় আছেন আপনি?
চক্রবর্তী।
তা আপনি হেঁটে যাবেন কেন?
হ্যাঁ টাকা নাই,
বাসে যান।
বাসে উঠাই দেবো?
যেমনই
হ্যাঁ, বাসে উঠাই দিই, ফ্রি, আসো।
আচ্ছা দেখো একটা বাস উঠে দাও।
চক্রবর্তী কোন বাসে?
এই যে রাজধানী চক্রবর্তী যায় না?
ভাই গাড়ি থামা যান, তাহলে থামা যান। এই আছে
আচ্ছা শোনেন মামা, চক্রবর্তী কোথায় আমি চিনি না, বুঝছেন, কিন্তু চান্দুরা, হ্যাঁ রপ্তানি আপনার নবীনগর পার হয়ে না?
না, আছে না, ওই যে রপ্তানি ভাই ভাইয়াল হারবে ওই রোড।
হ্যাঁ তা তো অনেক দূরে, আপনি তো হেঁটে যেতে পারবেন না।
হ্যাঁ
আপনাকে একটা বাসে তুলে দিচ্ছি আমরা, আপনি চলে যান, ঠিক আছে?
হ্যাঁ, আপনি উঠাই দেন, এটা ভালো ভাই।
হ্যাঁ আপনাকে আমি তুলে দিচ্ছি, সমস্যা নেই। এইখানে কি দাঁড়াবে নাকি সামনে থেকে তুলে দিব? আপনার সাথে দেখা হয়েছে তো ভার্সিটির সামনে।
আপনার যা আছে ওই যে ওই জন্য করে
এই কাটা কাটা কাটার উপরে উঠতে হইব, নাইলে
মামা আপনি একটা কাজ করেন, একটু হেঁটে সামনে দিকে দাঁড়ান, হ্যাঁ চলেন, কারণ এইখানে বাস দাঁড়াবে না আপনার জন্য।
সামনে যাই।
লোকটার হয়তো বা একটু মাথায় প্রবলেম, কিন্তু সেও একজন মানুষ, যার জন্য তাকে আমরা একটু হেল্প করব। সো এটুকু হেল্প করলে আমাদের কোনো ক্ষতি হচ্ছে না, বরঞ্চ ভালো লাগছে আরো। আর তাতে করে হচ্ছে সে লোকটা অনেকটা উপকৃত হচ্ছে, কারণ এখান থেকে রপ্তানি কোথায় বললাম আমি জানি না, তো মেবি এটা অনেক দূরে হবে।
সো যার জন্য তাকে বাসে তুলে দিব, কারণ তার কাছে টাকা নেই আর সে হেঁটে যাওয়ার ট্রাই করছে। তার সাথে দেখা হয়েছিল ভার্সিটির সামনে, আর সেখান থেকে এখন সে হেঁটে পর্যন্ত আসছে। তো তাকে বাসে তুলে দিই যাতে করে সে সুন্দরভাবে তার বাসা পর্যন্ত যেতে পারে, কারণ যত যাই হোক সে একজন মানুষ, আর মানুষ হয়ে এতটা পথ হেঁটে যাওয়া তার জন্য মানে খুব কষ্টকর। ভাড়া কত ভাড়া? ভাড়া কত? হেল্পার কই? হেল্পার কই নেই? ভাড়া দিয়ে দেন, ভাড়া দিয়ে দেন আপনি। হ্যাঁ আচ্ছা যান, আল্লাহ হাফেজ। তো এই যে তাকে বাসে তুলে দিলাম, তাতে করে হচ্ছে তার কষ্ট হবে না, এখন সে সুন্দরভাবে তার এলাকায় গিয়ে পৌঁছাতে পারবে, তার বাসায় যেতে পারবে। সো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন, অ্যান্ড হচ্ছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। Thanks for watching this video lover's. আর কে কে এরকম পশু পাখিদের ভালোবাসেন, অবলা পশু প্রাণীদেরকে ভালোবাসেন, সো আপনারা কমেন্টস করে জানাবেন। অ্যান্ড আমিও খুব ভালোবাসতাম। So tata, bye bye.